ধর্ম যার যার উৎসব সবার, এরকম মন গড়া মতবাদ, মন গড়া বক্তব্য আমাদের দেশের কিছু বুদ্ধিজীবীরা দিয়ে থাকে এবং কিছু নেতাদের মুখে এরকম বক্তব্য শোনা যায়। ধর্ম যার যার উৎসব সবার, এরকম মন গড়া মতবাদ বলে মুসলমানদের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করছে একদল মুসলমান ভাইয়ারা। আমি বলবো, ধর্ম যার যার উৎসব সবার, এই কথা বলে কিছু বুদ্ধিজীবীরা যখন হিন্দুদের পূজা মণ্ডপে এবং বিভিন্ন দেবদেবীর পূজা মণ্ডপে তারা গিয়ে অংশগ্রহণ করে, এরকম হিন্দুদের দেবদেবীর পূজা মণ্ডপে যখন আপনারা অংশগ্রহণ করেন এরকম মতবাদ, এরকম বক্তব্য দিয়ে, কয়েকদিন পরেই আমাদের ঈদুল আজহা, কুরবানির ঈদ, সারা বিশ্বে লক্ষ লক্ষ পশু জবাই করা হবে এবং হাজার হাজার মানুষরা সমবেত হয়ে ঈদ নামাজে অংশগ্রহণ করবে। আপনারা কি এরকম মতবাদ বক্তব্য দিয়ে একজন হিন্দুকে ঈদ উল আজহার নামাজে নিয়ে আসতে পারবেন? পারবেন না। এমনকি এই যে জবাই করা পশুর একটা গোস্তের টুকরা পারবেন হিন্দু ভাইদেরকে খাওয়াতে? সেটাও পারবেন না। তাহলে এরকম বিভ্রান্তকর বক্তব্য, ইমান বিধ্বংসী মতবাদ কেন মুসলমানদের মধ্যে ছড়িয়ে দিচ্ছেন? কেন মুসলমানদের ইমানকে নষ্ট করছেন? এটা কখনো হতে পারে না। ধর্ম যার যার উৎসব সবার, এরকম মতবাদ যে পোষণ করবে, লালন করবে, সে নিঃসন্দেহে ইমান বিধ্বংসী বক্তব্য দিয়েছে এবং তার এই বক্তব্যর সাথে পরিপূর্ণ ইসলামের সাথে সাংঘর্ষিক বক্তব্য, এবং আমরা একে প্রতিহত করব। ধর্ম যার যার, উৎসব তার তার, এটাই আমাদের মতবাদ। ধর্ম যার, উৎসব তার। সম্মানিত দর্শক, এই জন্য আমাদের এই বক্তব্যকে প্রতিহত করতে হবে এবং এরকম বক্তব্য দিয়ে মুসলমানদের মধ্যে বিভ্রান্ত যারা সৃষ্টি করবে তাদেরকে এই বাংলাদেশে আইনের আওতায় আনার জন্য আইন প্রচলন করতে হবে, আইন প্রণয়ন করতে হবে। আল্লাহ তাআলা যেন এরকম ইমান বিধ্বংসী বক্তব্য থেকে আমাদেরকে হেফাজত করেন।